নমস্কার সবাইকে, Knowledge Germination একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করব যার নাম হচ্ছে জুভেনিয়াল ফেজ, ঠিক আছে? টপিকটার নাম হচ্ছে জুভেনিয়াল ফেজ। এই জুভেনিয়াল ফেজ তোমরা class 12-এ রিপ্রোডাকশন ইন অর্গানিজমে পাবে, ঠিক আছে? তো সেই জায়গায় এই জুভেনিয়াল ফেজটা যে টার্মিনোলজিটা সেইটা বেশ একটা ইন্টারেস্টিং টার্মিনোলজি। তো আমি ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানিয়ে এই টপিকটার সাথে তোমাদের একটু আলাপ করিয়ে দিই এবং এইটা থেকে কিছু ইন্টারেস্টিং একটা ইনফরমেশনও দেবো তোমাদের, যেটা তোমাদের এনসিইআরটির বইয়ের মধ্যে থেকেই আমি দিচ্ছি, ঠিক আছে? ইনফরমেশনটা প্রথম যে ইনফরমেশনটা দিতে চাইছি সেটা হচ্ছে যে জুভেনিয়াল ফেজ কাকে বলা হয়। জুভেনিয়াল ফেজ হচ্ছে যে প্রত্যেকটা অর্গানিজমের, ঠিক আছে, তার অ্যাডাল্টহুডে পৌঁছানোর আগে, তার আগে অবধি তার একটা ফেজ চলে, ঠিক আছে? সাধারণত আমরা সেটাকে ভেজিটেটিভ ফেজ বলি, স্পেশালি গাছেদের ক্ষেত্রে তো এটাকে আমরা আরও বেশিভাবে ভেজিটেটিভ ফেজ বলি। তো এই ভেজিটেটিভ ফেজটাকে, ঠিক আছে, কমপ্লিট করার পর তবে অ্যাডাল্টহুডে পৌঁছানো যায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমরা এই যে ওভারঅল যে ভেজিটেটিভ ফেজটা একটা শুরু থেকে একটা অর্গানিজম তার ফার্স্ট ডে থেকে যে এই যে অ্যাডাল্টহুড অফ the adult পর্যন্ত অ্যাকচুয়ালি এই যে সময়টা তাকে জুভেনিয়াল ফেজ বলা হয়, ঠিক আছে? তো প্ল্যান্টদের ক্ষেত্রে তো এটাকে এমনিতেই ভেজিটেটিভ ফেজই বলা হয়, আর রইল বাকি অ্যানিমেলদের ক্ষেত্রে তো এটাকে জুভেনিয়াল ফেজ বলা হচ্ছে। এবং জুভেনিয়াল ফেজ মানে এই হচ্ছে যে তার অ্যাডাল্ট হওয়ার আগে অবধি যে লম্বা সময়টা রয়েছে সেইটাকে আমরা জুভেনিয়াল ফেজ বলছি। এইবারে প্ল্যান্টদের ক্ষেত্রেই বলো আর অ্যানিমেলদের ক্ষেত্রেই বলো, তার জুভেনিয়াল ফেজটা কিন্তু ডিপেন্ড করে, ঠিক আছে? প্ল্যান্টদের ক্ষেত্রে বিশেষ করে এই জুভেনিয়াল ফেজ বিভিন্ন গাছের ক্ষেত্রে বিভিন্ন সময় হয়ে থাকে, ঠিক আছে? কোনো কোনো গাছ তুমি দেখবে সারা বছরে একবার ফুল দিচ্ছে, একবার ফুল দিচ্ছে মানে যখন ফুল দিচ্ছে তখন হচ্ছে সেটা তার রিপ্রোডাক্টিভ ফেজ। তো একবার যখন ফুল দিচ্ছে সেটা হচ্ছে তার রিপ্রোডাক্টিভ ফেজ, তার মানে বাকি যে সময়টা সারা বছরে সেইটা হচ্ছে তার জুভেনিয়াল ফেজ। তার মানে সেই গাছের জন্য সেই লম্বা সময়টা হচ্ছে তার কি, তার জুভেনিয়াল ফেজ। এবারে আমি যেটা বলবার জন্য যে ইন্টারেস্টিং জায়গাটাকে মানে তোমাদের পয়েন্ট আউট করার জন্য আমি যেটা বলবার চেষ্টা করছি যে একটা গাছ আছে, ঠিক আছে, প্ল্যান্টদের মধ্যে এটা খুব একটা পপুলার গাছ, পপুলার মানে এবং আমাদের বেশ মজার একটা গাছ, ঠিক আছে, সেটা হচ্ছে যে বাঁশ গাছ, ঠিক আছে? তো অনেক জায়গায় অনেকভাবে আমরা এই কথাটা ইউজ করি। তো বাঁশ গাছের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি যে তার জুভেনিয়াল ফেজ হচ্ছে সব থেকে লার্জেস্ট, ঠিক আছে? বাঁশ গাছের ক্ষেত্রে কি হয় না 50 থেকে 100 বছর, মানে বাঁশ গাছ যেটা তার জুভেনিয়াল ফেজটা চলে সব থেকে লং, ঠিক আছে? 50 থেকে 100 বছরের মধ্যে তার একবার ফুল ফোটে। তো ফলে আমরা বাঁশ গাছে ফুল আশা করছি কেউ দেখোনি, ঠিক আছে? কেউ যদি দেখেছো তো পাঠিও, ঠিক আছে? তো এইবারে আরেকটা যেটা আমি এক্সাম্পল দিচ্ছি সেটা হচ্ছে স্ট্রবিলেন্থাস, ঠিক আছে, কুন্থিয়ানা, স্ট্রবিলেন্থিস অ্যাকচুয়ালি, বা স্ট্রবিলেন্থাস বা স্ট্রবিলেন্থিস, ঠিক আছে, strobilenthes kuntheyana। এইটা একটা গাছ, হ্যাঁ, আমি এই গাছটার ছবিটা তোমাদের পাশে দিলাম, ঠিক আছে, এটা একটু দেখো। এই গাছটার একটা দারুণ বৈশিষ্ট্য, এটা 12 বছরে একবার ফুল দেয়। এই গাছটা কোথায় হয়ে থাকে না, আমাদের যেটা ওয়েস্টার্ন ঘাট পর্বত, ঠিক আছে, সাউথে, আমাদের যে ভারতবর্ষের ম্যাপের এই নিচের দিকটা সেইখানে। তো ওয়েস্টার্ন ঘাট পর্বতের মধ্যে কতগুলো জায়গা আছে? কেরালা আছে, কর্ণাটকা আছে, তামিলনাড়ু আছে, ঠিক আছে, নীলগিরি পর্বত যেটা রয়েছে, ঠিক আছে, নীলগিরি পর্বত, উটি, এই জায়গাগুলো মনে করবে তোমরা যারা ভূগোলটা একটু জানো। তো সেই জায়গাটাতে এই গাছটা কিন্তু দেখতে পাওয়া যায় এবং এই গাছটার ফুলটা নীল বা পার্পেল কালারের হয়ে থাকে, ঠিক আছে, তার জন্য এইটাকে আবার নীল কুঞ্জিরও বলা হয়, ঠিক আছে। নীলগিরি পর্বতে এই ফুলটা হয়ে থাকে। কি হয় না, 12 বছরে একবার, তার মানে তার ভেজিটেটিভ যে জুভেনিয়াল দশা কত না, তার 12 বছর ধরে তার জুভেনিয়াল, সেই গাছটা বড় হচ্ছে, তার ভেজিটেটিভ মাঝে একটাও রিপ্রোডাক্টিভ তুমি দশা দেখতে পাবে না, একটাই রিপ্রোডাক্টিভ দশা 12 বছরে একবার আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। সেই রকম অনেক প্রাণী রয়েছে, যেমন তোমার আমাদের বাঘ রয়েছে, হাতি রয়েছে, যাদের রিপ্রোডাক্টিভ দশা আমরা অনেক পর পর দেখতে পাই, ঠিক আছে। তো সেইটাই আজকের আলোচনার বিষয় ছিল যে জুভেনাইল ফেজ, ঠিক আছে, এটা সেক্সুয়াল রিপ্রোডাকশনেরই একটা অংশ। যখন তোমরা সেক্সুয়াল ক্লাস 12-এর স্টুডেন্ট যারা সেক্সুয়াল রিপ্রোডাকশনে ঢুকবে তারা এই জায়গাটা নিয়ে মেবি যারা এবছর এইচএস দিচ্ছ সেখান থেকে একটা শর্ট কোশ্চেন পেয়ে যেতে পারে, যারা নিটের স্টুডেন্ট তারা এখান থেকে একটা প্রশ্ন যদি পেয়ে যাও। পুরোটাই আমি এনসিইআরটিতে রয়েছে এবং তার জন্য আমি বিশেষ করে আলোচনা করছি। নিটে প্রশ্ন যদি আসে তাহলে তোমরা আনসার করতে পারবে, ঠিক আছে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন রয়েছে তারা চ্যানেলটা এসে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, একটু বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। আর নেক্সট আমরা কোনো একটা লাইভ ক্লাসে দেখা করছি, ঠিক আছে। তো সবাই একটু জুড়ে থেকো। আর যারা এখনও অবধি WhatsApp গ্রুপটাতে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও, সমস্ত ইনফরমেশন সেইটাতে রয়েছে, ঠিক আছে। চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো টপিকে, নেক্সট কোনো ভিডিওতে, যেটা তোমাদের খুব কাজে লাগবে।